এরা তাফসীর শুনলেই ভয় পায়, কারণ ওরা জানে তাফসীর মানে খুলে ফেলা, উলঙ্গ করা, উন্মুক্ত করা, ঢাকনা দিয়ে ঢাকা আছে ঢাকনা ফেলে দেওয়া। আমরা যতগুলো ঢাকনা দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছি, কোরআনের তাফসীর যদি সঠিকভাবে করা হয় একটাও টিকবে না। ওরা নিজেরাও জানে যে আমরা ভ্রান্ত পথে আছি। কথা বলে না কেন? ওরা নিজেরাও জানে যে আমরা ভুল পথে আছি, কিন্তু দুনিয়ার স্বার্থে তারা ওটা ছাড়তে চায় না। মাইক আজকে ছেড়ে দিলাম, কেড়ে নিন। আমার মনে হচ্ছে যে উনি মনে হয় মালয়েশিয়া থেকে ডিগ্রি নিয়ে এসেছে। মুফাসসিরে কোরআন, মুজাদ্দিদে জামান, ভারতের কামান, বিশাল আলেম না। আমি আজকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি কুষ্টিয়ার বুকে, এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে 56,000 বর্গ মাইলে আমি যেখানে যাব, কোরআনের পক্ষে যারা আছে, একামতে দিনের পক্ষে যারা, এদেশে আল্লাহর আইন যাদের দ্বারা কায়েম হওয়ার সম্ভাবনা আছে, তাদের পক্ষে আমি রায় যাব, সিদ্ধান্ত যাব, ভোট চাবো। কেউ নিষেধ করলে আমার নিষেধ করেন। আমি দেখবো, আসেন আমার সামনে আসেন। আজকে মাইক কেড়ে নেন তো, মাইক আজকে ছেড়ে দিলাম, কেড়ে নিন। আগস্টের 5 তারিখের আগে দেশ আর নেই, এ দেশ এখন এপ্রিলের 23 তারিখ চলছে। আগস্ট আসতে আর কয়েক মাস আছে। আমার মনে হয় এই আগস্ট আসার আগে দেশে এখনো কিছু জুলুম আছে, এই জুলুমগুলো আমরা চাই যেন বন্ধ হয়। এই আগস্ট আসার আগেও যদি এই জুলুমগুলো বন্ধ না হয়, আবার আগস্ট আসলে কিছু ঘটে যাবে। আমি নামগুলো নিতে পারলাম না, তাই বিশ্বনবী জানিয়েছেন, আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়া লিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাওয়াহু মুসলিম। বিশ্বনবী বলেন, ওই লোকটা কোন লোক? এ পর্যন্তর পরে নবী কিছু বলেননি। ওই লোকটা কোন লোক? যেই লোকের দখলে ওই জিনিস থাকার কথা না, জোর করে নিজের দখলে যদি ওই জিনিস সে নিয়ে নেয়, সঙ্গে সঙ্গে ফালাইসা মিন্না, সে আমার উম্মত থেকে বের হয়ে যায়। কি কিছু বুঝেছেন না বোঝেন? আমি আগে ব্যাখ্যাটা বলি, দেখেন, যেই জিনিস আপনার দখলে থাকার কথা না, ওইটা যদি আপনি নিজের দখলে নিয়ে নেন, সঙ্গে সঙ্গে আপনি রবির উম্মত থেকে বের হয়ে গেছেন। এই গল্প করছেন মানে?
এদিকে তাকান, এই খুব গুরুত্বপূর্ণ বিষয়টা। 2 নম্বরের শাস্তি হচ্ছে ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের স্থান বরাদ্দ করে নিল। আমি কি হাদিস বানালাম? এর ব্যাখ্যা কি হবে? এখানে আমি টেকায় দুইটা বিষয় পেয়েছি। যেই জিনিস আপনার দখলে ছিল আগে, আপনার মালিকানায় ছিল, কেউ কেড়ে নিয়েছিল, কেউ দখল করেছিল, সেটা যদি আপনি আবার ফেরত পান, তাহলে এই হাদিসের যে শাস্তি তার আওতায় আপনি থাকবেন না। আমার মনে হয় খুব কঠিন হয়ে যাচ্ছে, কথা বুঝতেছেন? যে জিনিস আপনারই ছিল, আপনার আন্ডারে ছিল, কেউ কেড়ে নিয়েছিল, কেউ জোর জবরদস্তি করে দখলে রেখেছিল, এখন যদি ওইটি আপনি আবার ফেরত পান, আপনি দখলবাজ না, দখলদার না, আপনার নিজের জিনিস আপনি নিজে ফেরত পেয়েছেন। আপনি এই হাদিসের যে প্রথম শাস্তি ফালাইসা মিন্না, সে নবীর উম্মত না, এটার ভেতরে আপনি পড়বেন না। আমি একটা বলছি উদাহরণ, বাংলাদেশে যে ইসলামী ব্যাংক যাদের ছিল তারা এখন ফেরত পেয়েছে। জবাব দেওয়া লাগবে আপনাকে। আমি যদি বানিয়ে বলি, কিছু ভুল বলি, আপনি ধরিয়ে দেন না, জোর করবেন না, একেবারে লাইন মতো এসে বলেন। ইসলামী ব্যাংক যাদের ছিল তারা ফেরত পেয়েছে, এতদিন যারা কাছে ছিল ওরা দখল করেছিল। এই কথা বলেন না কেন? তাহলে যার জিনিস সে ফেরত যদি পায়, সে যদি নিয়ে নেয়, তাহলে হাদিসের প্রথম যে ব্যাখ্যা ফালাইসা মিন্না, আপনি নবীর উম্মত না, এই আওতায় আপনি নেই, এই শাস্তি থেকে আপনি বের হয়ে গেলেন। কিন্তু যেটা আপনার সত্যিই না, আপনি যদি জোর করাটা নিজের দখলে নিয়ে নেন, এই যে আগস্টের 5 তারিখের পরে আমরা বহু মানুষের চরিত্রে এটা দেখলাম, যেটা যার না, বাবা শাহজালাল সব হালাল করে নিয়েছে। দৌলতপুরে মনে হয় শুরু হয়নি, এ বলছে না শুরু হয়নি। শুরু হয়নি মানে হুজুর মনে হয় ওই দলের, বলছে না শুরু হয়নি, ও টুপি কেটে নিলে তখন বলবে না শুরু হয়েছে। কত কিছু আমরা দেখতে পাচ্ছি আগস্টের 5 তারিখের পরে কত কিছু মানুষ দখল করে নিচ্ছে, অথচ সেই জিনিস তার হওয়ার কথা ছিল না। এই আন্দাজে চিল্লাচ্ছেন মানে কিছু বুঝেছেন? হ্যাঁ ঠিক আছে, খুব চালাক এলাকার মানুষেরা, চরের মানুষ তো, চরের মানুষ দেখলে বাংলাদেশের মানুষ এমনি ভয় পায়, কারণ এরা মানুষ জবাই করে চরের ওপরে রেখে দেয়। অবশ্য ঠিক, এই আসতে বলে রেকর্ড হচ্ছে।
আমি আবার রিপিট করছি কারণ এটা খুব দরকার। যেই জিনিস আপনার না, যদি জোর করে জবরদস্তি করে দখল করে কায়দা করে যে কোনোভাবে নিজের আয়ত্তে নিয়ে নেন, ওটা ফেরত দেওয়া লাগবে। ওটা যদি কেউ ফেরত না দিয়ে নিজের কাছে রেখে দেন, ওই অবস্থায় যদি মারা যান আপনি নবীর উম্মত না। আর নবীর উম্মত যদি হয়ে না মরে, ওর জন্য জানাজা জায়েজ আছে, কবরে দেওয়া। তাহলে কে মরে যাচ্ছে আমরা কেন জবাই করব, কেন তার জানাজা দেব, কবরে দেব বলেন? আজকে কুষ্টিয়ার একজন মারা গেছে, আমি নাম নিলাম না। অনেক বহু কিছু 15.5 বছরে দখল করেছিল। এখন অনেকেই তার এই দখলকৃত জিনিস এই 8.5 মাস 9 মাসের ভেতরে তারাও বাবা শাহজালাল সব হালাল বলে আবার নিয়ে নিয়েছে। আমার মনে হয় এই ঝামেলায় পড়েছে, কারণ স্টক করে আজকে পটল তুলেছে। আমি কমেন্টে দেখলাম মেসেজ বক্সে যে 100 জনের প্রায় 99 জন বলছে আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ কেউ লেখে না। সে যাই হোক, আপনাদের নাম শোনার দরকার নেই, ফেরেশতারা জানলে আর আমি জানলে হবে। এরকম জীবন যেন সামনে কেউ গঠন না করে। তাও তো সে একটা পাতি নেতা ছিল। আরে পাতি যার পেছনে থাকতো সে যদি মরে যায়, আমার মনে হয় দেশে হিন্দুরাও বলবে আলহামদুলিল্লাহ। এই জন্য অত তাড়াতাড়ি যেন তাদের মরণও না হয়, কারণ এখনই আলহামদুলিল্লাহ শুনতে আমরা রাজি না। রিমান্ডে আমার 8 কি 10 দিনের ভেতরে 8 দিন আমাকে একটা প্রশ্নই করেছিল, সে লোকটা এখন জেলে আছে। তৌফিক এলাহি না, জ্বালানি উপদেষ্টা ছিল। আর একজন ছিল এইচটি ইমাম সিরাজগঞ্জের। এই লোকটা মারা যাওয়ার পরে আমি দেখেছিলাম বহু মানুষ ইনবক্সে কেউ ইন্না লিল্লাহ লেখে না, লেখে সব আলহামদুলিল্লাহ। আমি তো মোবাইলও চালাই না ওইভাবে, আমি বুঝিও না ভালো, আমার ওই শালাটা চালাই তো, ও শালা তো শালাই, ও লিখেছে আলহামদুলিল্লাহ। যেহেতু নামে আমার চলছে মুফতি আমির হামজা কুষ্টিয়া, ওই শয়তানরা ওইটা দেখেছে। রিমান্ডে আমারে বলছে কেন আলহামদুলিল্লাহ লিখলেন? কই এই যে ঠিক সবই ঠিক আছে, কিন্তু লিখেছে আমার শালা, আর শালার সব দোষ আমার ঘাড়ে। এই 10 দিন রিমান্ডের 8 দিন যে শাস্তি আমারে দিয়েছিল, প্রতিদিন ওই একই রকম।
আমার আগে একজনকে নিয়ে গেল, দেখলাম বাড়ি চট্টগ্রামে ছাত্র দলের এক ভাই, ওরে নিয়ে যেই নখ তুলছিল। ওদের কাছে এমন একটা চেয়ার আছে, আমাকে দেখায় না, আমাকে বসিয়েছিল কিন্তু আমাকে ঘোরায়নি, কিন্তু ওই ভাইকে বসিয়ে আবার ঘুরিয়েছিল। এরকম চেয়ারে বসিয়ে দুই ক্লিপ দিয়ে হাত আটকিয়ে দেয়, পা আটকিয়ে দেয়, এ গলার কাছে একটা যে ই লাগিয়ে দেয় রাবার, আপনি নড়াচড়া করতে পারবেন না। হঠাৎ একটা মেশিন নিয়ে আসবে, মেশিন আমি দেখেছিলাম, এই হাতের কাছে আর পায়ের কাছে লাগিয়ে দেয়, এমনভাবে সেট করা মনে আছে যে আমার হাত দেখে বানিয়েছে। হাতের কাছে লাগিয়ে শুধু একটা সুইচ টিপ দিলে একবারে নখগুলো খুলে সব চলে আসে। আর আপনি দেখেন এখনই নখ খুলে কেমন ফিনকি দিয়ে রক্ত বের হয়। নখ খুলে গেলে যখন রক্ত ফিনকি দিয়ে আসে তখন পাতলা মিহি ওই যে মোল্লা সল্ট ওইটা ছিটিয়ে দেয়। শুনতেই কেমন লাগছে, যারা দিল কেমন লাগছিল তার। আমি মাটির নিচে ওই সময় হাও মাও করে চিৎকার করছে লোকটা, নিয়ে এসে আমার রুমে দিল। কারণ প্রত্যেকের রুম রুম আলাদা, পাশের রুমে যে ই দেওয়া, যে মোটা মোটা রড দেওয়া, সব দেখা যাচ্ছে। দেখছি ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল, ওই জায়গায় লবণ দিয়েছে, তাও মোটা লবণ দিলে তো হয়তো, পাতলা মিহি লবণ দিয়েছে। বলছে আমার একটা টিপ দিয়েছিল সুইচে, এক টিপে নাকি 120 বার করে ঘোরে ওই চেয়ারটা। এক মিনিট পরে মনে হয় যে আমি 8-10টা পৃথিবী দেখতে পাচ্ছি। অবশ্য সোবহান আল্লাহ, দৌলতপুরের মানুষ তো দৌলতপুরের মতোই। বলেন তো যে একটু হালকা বর্ণনা বললাম, তাও আমার উপরে হয়নি, আমার সাথে ছিল তার উপরে। একজন আলেম আমার সাথে ছিল, মুফতি ফখরুল ইসলাম। লোকটা শেষে এসে আমি 3 বছরের ভেতরে তার 1 বছর পেয়েছিলাম একসাথে। ওরে ডান্ডা বেড়ি দিয়ে 24 ঘন্টা ওই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার রুমে দিয়েছিল। মাঝে মাঝে দেখি হাত পা ষাট পাট হয়ে পড়ে আছে। কি ভাই আপনি এমন করেন? আমারে বলছে, হামজা ভাই আপনার সাথে রিমান্ডে কি করেছে আমি জানি না, তবে আমারে নিয়ে পায়ের ভেতরে হাত দিয়ে, সামনে লোহার ব্যারিকেড ছিল, ও লোহার ব্যারিকেডের সাথে হাত আটকিয়ে দিয়েছে হ্যান্ডকাপ দিয়ে। 2 মিনিট 5 মিনিট না, 3 বছরে ভাবে আটকিয়ে রেখেছে, 24 ঘন্টা। এই যে মানুষ যে শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত আমি জানি। 24 ঘন্টায় মাত্র 1.5-2 মিনিট সময় দিত টয়লেট করার জন্য। টয়লেট তো হয় না, তাও সময় দিত মাত্র 1.5-2 মিনিট। সকালে কয়টা পচা ছোলা দিয়ে যেত, দুপুর বেলা এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে।
আমি ওনারা বললাম আপনি 60 পাত হয়ে থাকেন, যদিও উনি 60 হয়ে গেলে আমার আর জায়গা থাকে না, কারণ এদিকে 3.5 হাত, এদিকেও 3.5 হাত, থাকবো কি করে? উনি যদি 60 পাট হয়ে পা হাত পা ছেড়ে দেয় তা আমি থাকবো কোথায়? আবার সামনে টয়লেট দেওয়া, টয়লেটের আবার দরজা নেই, শুধু 1-1.5 হাত মতো একটা দরজা দেওয়াল দেওয়া আছে, বসলে দেখা যায় না, দাঁড়ালে দেখা যায়। তাও তো ভেতরে অবস্থা। আর ওদের কাছে যখন রিমান্ডে মাটির নিচে ওই জায়গায় এমন কঠিন টয়লেট আছে, কিন্তু টয়লেটের দরজা আবার খোলা রাখা লাগে, 1-1.5 হাত খালি দেওয়াল দেওয়া। এটা যুবক মানুষ আমরা বলেন তো, এরকম একটা মানুষের সামনে যদি ওইভাবে টয়লেট পোষাবো তো আসবে না। 1500 বছর আগে আবু জেহেল বেশ ভালোভাবে বুঝেছিল যে আমি যা করি, আমি যে চেয়ারে বসে আছি এ চেয়ার তো অবৈধ চেয়ার, আর মোহাম্মদ যা বলতে চায় ও বললে আমার চেয়ার টিকবে না। কারণ মোহাম্মদের কথা যদি সত্যি মানুষ বুঝে ফেলে, আমি যে টানা নানাভাবে চেয়ারে আছি এ ধরে ফেলবে মানুষ। এই জন্যে ওর সবচাইতে বড় কাজ ছিল এইটা যে যা করবা করো, কোরআন যেন শুনতে যেও না, আর কেউ যেন শুনতে না পারে সেই ব্যবস্থা করো। আমার মনে হয় 1500 বছর পর ওই আয়ামে জাহিলিয়াত যুগ পার হয়ে আওয়ামী জাহিলিয়াত যুগ শুরু হওয়ার পর ঠিক তারাও বুঝেছিল যে দেশে হামজা কোরআন দিয়ে যা বলতে চায়, জনগণ যদি সত্যি এগুলো বুঝে ফেলে তে আমাদের চেয়ার থাকবে না। এই জন্য এত বাধা দিত। তাছাড়া এত বাধা দেবে কোন কারণে? আমার চাইতে কত বড় বড় হুজুর, আমার তো শরীরই চলে না। আর এক একজন হুজুর আসতো, ওরে বাবা 3-4 মন গায়ে গোশত, এত বড় বড় হুজুরের কোনো বাধা নেই। আরো টাকা পয়সা দিয়ে বলতো সারা রাত ওয়াজ করেন। কি ওয়াজ? সাপের কাহিনী বলেন, সাপের কাহিনী বলেন, মাছের কাহিনী বলেন, আপনিও কান্দেন, যারা আছে সামনে ওরাও কান্দুক, কেঁদে কেটে বাড়ি চলে যান। আমাদের চেয়ারের 4টা পায়া, একটা পায়া যেন আঘাত না লাগে। হামজা আসলে তো পায়া থাকবে না, কোরআন দিয়ে মানুষকে যা বুঝিয়ে দেবে, মানুষ যদি সত্যি বুঝে ফেলে আমাদের চেয়ার কিন্তু থাকবে না। এই কারণে বাধা দিত, কারণ তারা নিজেদেরকে জুলুমের চাদর দিয়ে আড়াল করে রেখেছিল। অনেকে বেদাতের চাদর দিয়ে নিজেদেরকে আড়াল করে রেখেছে। এই যে আমার তাহেরি ভাই, ওই যে প্রকাশ্য বেদাত করে, শিরিক করে, এর ফতোয়া দেওয়া লাগবে। নিজে জিকির করছে ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা।
আমি এক কথায় জবাব দিচ্ছি, এদিকে তাকান। আল্লাহ যেটা পারে এ পৃথিবীর অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। মুশরিক যারা মরে গেলে জানাজা জায়েজ আছে, কবর দিলে কাজ হবে? হবে। কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আগুন লাগিয়ে দেবে। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, ওদেরকে শুধু কবরে রাখতে দেরি হবে, কবরের নিচে আমি জাহান্নামের বিছানা বিছিয়ে দেব আর উপরে আগুন লাগিয়ে দেব। ওয়াকাযালিকা নাজিজিজ জালিমিন, এটা আমি এই জন্যে করব কারণ এটা জালেমদের শাস্তি। কুষ্টিয়াবাসী, আমি যেটা এ পর্যন্ত এসে বোঝাতে চাই, পৃথিবীর শিরিককারী, বেদাতকারী, জুলুমকারী, কুফরিকারী, এগুলো সবই তারা নিজেদেরকে চাদর দিয়ে আড়াল করে রেখেছে।